আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, প্রায় রাত 1টার মতো বাজে। একটার সময় উঠেও খামারগুলো ঘুরে দেখতে হয়, কারণ যদি আমি রাত্রে দুই তিনবার করে না উঠি, অনেক সময় কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, যার কারণে আসলে রাত্রে দুই তিনবার করে উঠে খামারগুলো দেখতে হয়। আর এই যারা খামার পাখি পালন করেন অথবা ইনকিউবেটর মেশিন চালান, সেই ক্ষেত্রে আপনি যে শুয়ে ঘুমায় যাবেন এটাও আপনাদের কিন্তু ঠিক না। যার জন্য পরিস্থিতির মুভমেন্টের উপর পরিস্থিতি দেখাশোনা আপনি খামার করা লাগে। আমার তিনটা মেশিন চলতেছে, অর্থাৎ এই মেশিনটা মনে করেন যে হ্যাচার স্যাটার, এটা স্যাটার, এটা একটা হ্যাচার মেশিন চলতেছে। আর এটাতে ডিম নাই, এটাও একটা মেশিন, এটাতে ডিম নাই। এই ভিতরের একটা মেশিন, এটাও হ্যাচার, এটাতেও বাচ্চা হ্যাচার হচ্ছে। অর্থাৎ হ্যাচার দুইটাতে হচ্ছে, এটাতে হ্যাচার হচ্ছে, এটাতে হ্যাচার হচ্ছে, আর এটা সেটার। আর আরও পাখি। এখন এই অবস্থা রেখে তিনটা মেশিন চলতেছে, এই অবস্থা রেখে যদি আমি বিছানায় ঘুমিয়ে যাই তাহলে কোন মেশিনে কোনটা হয়ে যাবে বলা যায় না, কোনটা হয়ে যেতে পারে। যেমন এই যে পানির যে টাঙ্কিটা বাইরে আছে, এই পানিটা ঠিক মতো ওইখানে অনেক সময় মিস্টেক হয়ে যায়। অনেক সময় আর্দ্রতা যে পজিশানে প্রয়োজন দরকার সে মেশিনে আমি যে ডিম এখন বাচ্চা বের হচ্ছে, আমি দেখাই, আমি ওপর দিয়ে দেখাই, দেখানোর চেষ্টা। এই যে বাচ্চা, এরা বাচ্চা দেখেন, এই যে বাচ্চা বের হচ্ছে। তো যাই হোক, যদি অনেক সময় মিস্টেক হয়ে যায়, পানি মিস্টেক হয়ে যায়, ভিতরের যে পানিটা, এই পানিটা অনেক সময় শুকায় যায়। শুকায় গেলে আমাকে ওইটা কি সমস্যা হচ্ছে না হচ্ছে আমি যদি দেখি আসে যে এরকম পানি নেই, যেমন আমি তিনবার উঠেছি কিন্তু, যেমন একবার কিন্তু মিস্টেক হয়েছিল, ওই অবস্থায় থাকলে আপনি হিউমিডিটিটা ঠিক মতো দিবেই না। আবার একটা কাজ হবে, ফগটা নষ্ট হয়ে যাবে, তখন বাচ্চাগুলা বের হওয়ার সময় বাচ্চা মারা যাবে। সেক্ষেত্রে এই মেশিনটাও অনেক সময় ভিতরের পানিটা ঠিক পাচ্ছে কিনা, আর্দ্রতা তাপমাত্রাগুলো সব ঠিক হচ্ছে কিনা, কারেন্ট বাল্বগুলো রয়েছে কিনা, যদি মিস্টেক হয়ে কোনো লাইন, যে আজকে এখন বাচ্চা বের হচ্ছে কিন্তু এই সময় যদি কোনো কারণে দেখা যাচ্ছে কোনো ফিউজ নষ্ট হয়ে যায়, একটা মেশিনটা বন্ধ হয়ে যায়, হ্যাচারটাই যদি বন্ধ হয়ে যায়, তাহলে বাচ্চা কিন্তু ওর মধ্যে মারা যাবে। আর আপনি যদি সচেতন থাকেন, রাতের মধ্যে দুই তিনবার উঠে দেখেন যে আপনার এই মেশিনও ঠিক আছে, এটাও ঠিক আছে, ওইটাও ঠিক আছে, তাহলে কিন্তু স্বাভাবিক অবস্থায় বাচ্চাটা, এটা আপনাদের সতর্ক করার জন্য বলছি, অ্যালার্ট থাকার করার কথা বলছি, আপনাকে থাকতে হবে এমন না। আপনারা বলতে পারেন যে মেশিন চালুই তো থাকে, তারপরে এটা আপনার দায়িত্ব। একটা খামার করতে হলে খামারের দায়িত্ব থাকে, এগুলো থাকে। কারণ অনেক সময় পাখির ঘরে আপনাকে ঘুরে দেখতে হবে, পাখির ঘরে কোনো সমস্যা হচ্ছে কিনা। এগুলো যখন আপনি খেয়াল নজরে রাখবেন, আপনার ক্ষতিটা কম আসবে, আপনার ক্ষতির দিকটা কম আসবে।
যেমন আমার মেশিনের দিকটা বোঝাইছি, অনেক সময় পানি মিস করে ফেলে, অনেক সময় বাল্ব কেটে যায়, দেখা যাচ্ছে ছয়টা বাল্ব জ্বলতেছে, 3-4টা কেটে গেল, একটা বাল্বে তো কভার করতে পারবে না। সেই ক্ষেত্রে আপনাকে যদি জেগে আপনার এগুলো দেখেন, তাহলে আপনি কিন্তু ওগুলো সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিতে পারবেন। পাখির আপনার মেশিনের উপরে, বাচ্চার উপরে, ডিমের উপরে কোনো ধকল পড়বে না। তো যাই হোক, এটাই ছিল আজকের বিষয়। যেহেতু এখন প্রায় 1টা পার হয়ে গেছে, আমি কিন্তু এই 1টা থেকে এখনও জাগনা থাকবো। এখনও প্রায় 3বার উঠেছি কিন্তু আমি। এই যেহেতু হ্যাচারের সময় আমি এই কাজগুলো বেশি করি, আমি এই পর্যন্ত 3বার উঠলাম, উঠে দেখলাম। তো আপনারাও এরকম অ্যালার্ট থাকবেন, অ্যালার্ট থাকলে আপনার ক্ষতিটা কম থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।